পুরন্দরপুর গ্রামের আজ হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
এই পুরন্দরপুর গ্রামের আজ হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। পুরন্দরপুর গ্রামের আজ হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। সুন্দর মেঘ ফিল
করছে ঝিলমিল,
সুন্দর মেঘ ফিল
করছে ঝিলমিল,
সুন্দর মেঘ ফিল
করছে ঝিলমিল,
গ্রামবাসী বৃন্দের পরিচালনায় পুরন্দরপুর গ্রামের আজ হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। সুন্দর মেঘ ফিল
করছে ঝিলমিল,
সুন্দর মেঘ ফিল
করছে ঝিলমিল,
সুন্দর মেঘ ফিল ঝিলমিল, গ্রামবাসী
করছে বৃন্দের পরিচালনায় পুরন্দরপুর গ্রামের আজ হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। মিজানুর আমিন দাদা মনটা দুধের মতো সাদা। মিজানুর আমিন দাদা মনটা দুধের মতো সাদা। আনিসুর মকসুর রাকিব নবীর প্রেমে ফিদা। আনিসুর মকসুর রাকিব দাদা নবীর প্রেমে ফিদা। মমতাজুল রাকিবুল পিন্টু, ওগো মমতাজুল রাকিবুল পিন্টু,
মমতাজুল রাকিবুল পিন্টু সাকিব হয় না এদের তুলনা। মমতাজুল রাকিবুল পিন্টু সাকিব বহু খাটা খেটেছে। মমতাজুল রাকিবুল পিন্টু সাকিব বহু খাটা খেটেছে। আর আর ময়না পারবে, ময়না পারবে মাহমুদ দাদা, ময়না পারবে মা, ময়না
পারবে যে মোরা দাদা। এরা পাড়ায় পাড়ায় চাঁদা তুলেছে। ময়না পারবে মোরা দাদা, পাড়ায় পাড়ায় চাঁদা তুলেছে।
মকিত কাহার আজহার আতা, ওগো মকিত কাহার আজহার আতা, মকিত কাহার আজহার আতা, মকিত কাহার আজহার আতা, এরা খাটে সোনা, এরা খাটে সোনা।
পুরন্দরপুর গ্রামের আজ হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। আচ্ছা, যাদের নাম বলছি আছে তো সবাই নাকি? আছে? আছে। মিজানুর আমিন দাদা, মনটা দুধের মতো সাদা, আনিসুর মকসুর রাকিব দাদা, নবীর প্রেমে ফিদা। আনিসুর মকসুর রাকিব দাদা, নবীর প্রেমে ফিদা।
মুমতাজুল রাকিবুল পিন্টু সাকির হয় না এদের তুলনা। আর ময়না পারভিন মামুরাদ দাদা, এদের ভোলা যাবে না।
মুকিব কাহার আজহার আতা, মুকিব কাহার আজহার আতা,
এরা খাঁটি সোনা, এরা খাঁটি সোনা, পুরন্দরপুর গ্রামের আজ হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
সাহিব ফিরদাউস ভাইয়ের, সাহিব ফিরদাউস কই? ঘুমিয়ে পড়েছে? না, তাহলে ঠিক ভালো লাগবে না, না থাকলে হয়। আচ্ছা ঠিক আছে, না
মানে কি বলতো, সেই উলুবনে মুক্ত ছড়ানো, উলুবনে মুক্ত ছড়ানো। যাক, আল্লাহ ভালো করে, ওনারা ঘুমোচ্ছে লিপের ভিতরে আর আমরা
ঘুমিয়ে পড়েছে। সাহিব ফিরদাউস ভাইয়ের কি সুন্দর চেহারা।
তুমি কি করে জানলে?
লেপের ভিতর ঘুমাচ্ছে বলছে, বলছে দেখা পাচ্ছি। সাহিব ফিরদাউস ভাইয়ের কি সুন্দর চেহারা, নাজিম বাবুয়া কুতুব যেন বারুইপুরের পিয়ারা।
কাঁসা না পাকা?
ঠিক আছে না? আরেকবার বলছি শোনো শোনো। সাহিব ফিরদাউস ভাইয়ের কি সুন্দর চেহারা, নাজিম বাবুয়া কুতুব যেন বারুইপুরের পিয়ারা। আর পূর্ব পাড়ার কুতুব সোনার, পূর্ব পাড়ার একটা কুতুব আছে, ওই জন্য বললাম। পূর্ব পাড়ার কুতুব সোনার, এরা ফোনে ব্যস্ত থাকে।
কি করে জানলে তুমি?
এক এক
তোমাকে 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 এ যা বলছে তুমি যা মিলিয়ে দিচ্ছ, তোমাকে মথুরাপুরে রেলগেটে একটা তাবিজের দোকান খুলে দেবে।
ঠিক আছে না? হ্যাঁ,
বলো বলো।
পূর্ব পাড়া কুতুব সুরাত এরা ফোনে ব্যস্ত থাকে। আল আমিন ও সোনা বাবু ভালোবাসে বাবা মাকে। আল আমিন ও সোনা বাবু ভালোবাসে বাবা মাকে।
মাসুদ ভাই আর নজরুল ভাই, মাসুদ ভাই আর নজরুল ভাই যাবে সোনার মদিনা, যাবে সোনার মদিনা।
পুরন্দরপুর গ্রামের আজ হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
অনুষ্ঠান হতে হতে পানি এলো, আবার থেমে গেল দেখো না।
আর আমার নানি ও খালা এনারা কেন ঘরেতে গেল না?
না ভালো লেগেছে, তাই না? ভালো লেগেছে, ভালো হচ্ছে না? হ্যাঁ তো হ্যাঁ, আগের বছরে বেশি করে চাঁদা দেবে, বড় অনুষ্ঠান, হ্যাঁ চাঁদাটা বেশি করে দেবে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, দোতলা স্টেজ করতে হবে, আমাদের থেকে বড় বড় শিল্পী আনবে, বাংলাদেশ থেকে আমার ভাইরা শিল্পী আনবে তো, হ্যাঁ বাংলাদেশ থেকে শিল্পী আনবে, এর থেকে বড় অনুষ্ঠান হবে।
ঠিক মনে
এই আগামী বছরে এত চাঁদা দেবে, ওই উপরে এই যে ছাউনিটা, এইটা যেন প্যান্ডেল, পুরো প্যান্ডেল। হ্যাঁ আমার মা বোনেরা হাঁস, আমরা দোয়া করি হাঁস মুরগি ডিম পারবে বেশি করে, এটা দেবে চাঁদা।
আগামী বছর পুকুরের উপরে স্টেজ হবে।
ভাইয়ের ছোট ছোট ভাইরা আমার অনুষ্ঠান করছে। তো পুরন্দর পুরন্দরপুর গ্রামের আজ হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। আর মা বোনেদের খালা নানিদের হাঁস মুরগি ডিমে বরকত দাও না। পুরন্দরপুর গ্রামের আজ হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। আর বেশি যদি ডিম বাড়ে আর কম চাঁদা যেন দিও না। আর যে মুরগি হাঁস বেশি ডিম পারছে একদম বন্ধ করে দেবে, শোনো না। কেন খুব দোয়া করবো সবাই মিলে, আমরা এত কষ্ট করে, কেন আমরা এখন মুসাফির মানুষ, অনেক দূর থেকে এসেছি আমরা। যদি আল্লাহ এই কবুল করে, হয়তো একটা মুরগি একটা ডিম পারে, সে দুটো করে পারতে পারে, পারে ওই কারণে আপনারা একটু বেশি করে চাঁদা দেবেন আমার ভাইদের। আগের বছরে বড় অনুষ্ঠান করবে, সুন্দর অনুষ্ঠান, যেমন আপনাদের তিন দিনের অনুষ্ঠান করেছে, পাঁচ দিনের যেন করতে পারে। এই মথুরাপুরে যেন এই অনুষ্ঠানটা একটা মানে চমকানো অনুষ্ঠান হয়, যেন পুরন্দরপুরে একটা মানে কি বলে সবাই যেন মনে রাখে, হ্যাঁ পুরন্দরপুরে একটা বিশাল অনুষ্ঠান হচ্ছে। যেমন আসার সময় কি বড় একটা মেলা হচ্ছিল না বিষ্ণুপুর, আমি দেখলাম ওইখানে কি মেলা হচ্ছে, কত কোথা থেকে আসে। এইরকম আমাদেরও এমন অনুষ্ঠান করতে হবে যেন পুরো এই মথুরাপুর, লক্ষ্মীকান্তপুর সব জায়গায় লোক জানে যে হ্যাঁ পুরন্দরপুর একটা অনুষ্ঠান হয়, বিশাল অনুষ্ঠান। আপনারা ভালো সহযোগিতা করলে সবকিছু হবে সম্ভব। তো কবি সেই সম্পর্কে লিখলেন, আমাদের গাঁয়ের মধ্যে বলার মধ্যে ভুল ত্রুটি বেয়াদবি হলে ছোট ভাই বন্ধু হিসেবে ক্ষমা করবেন। শেষ গজল শহীদ কারবালা গিয়ে আমরা অনুষ্ঠান সমাপ্ত করব ইনশাআল্লাহ। কবি লিখছেন, ইয়া শহীদ কারবালা।